আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি দুবাই নিয়ে অনেক বড় গুরুত্বপূর্ণ একটা নিউজ দেব। আপনারা অনেকে আছেন যারা আমাকে নক দিচ্ছিলেন দুবাই নিয়ে, দুবাইয়ের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা অনেকেই বলছিলেন বর্তমানে দুবাই কিভাবে যাব, দুবাই ভিসা খোলা আছে কিনা। আপনাদেরকে আমি নিয়মিত দুবাই সহ বিভিন্ন দেশের তথ্য দিয়ে থাকি। আজকে আপনাদেরকে দুবাই নিয়ে অনেক বড় একটা গুড নিউজ দেব। আপনারা সকলেই জানেন যে দুবাইয়ের ভিসা বন্ধ, কিন্তু তার মধ্য দিয়ে কিন্তু দুবাইয়ের ভিসা হচ্ছে। ফাইনালি আমরা দুবাইয়ের ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা যারা আছেন দুবাইতে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য সুখবর হচ্ছে আপনারা দুবাইতে যেতে পারবেন কয়েকটা ক্যাটাগরিতে। প্রথমত হচ্ছে আমরা যে কাজগুলো করছি তার মধ্য দিয়ে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা অ্যাভেলেবেলভাবে আমরা পাচ্ছি। Mason, plumber, steel fixer, electrician, cleaner, এই কাজগুলো যারা জানেন, এই কাজগুলো যারা করতে পারেন তারা দুবাইতে যেতে পারবেন আমাদের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে। বেসিক স্যালারি হচ্ছে আটশো দেড়হাম, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাবারটা নিজের। পাশাপাশি আপনারা যারা আছেন বিজনেস করতে চাচ্ছেন, ওখানে গিয়ে ভালো কিছু করবেন বা ফ্রি ভিসা যেতে চাচ্ছেন, তাদের জন্য হাই প্রফেশন ভিসা যেটা আমরা বলি, এক কথায় ফ্রি ভিসা, তাদের জন্য হাই প্রফেশন ভিসাটা বর্তমানে হচ্ছে, তবে সীমিত পরিসরে। যারা বেশি টাকা পয়সা খরচ করে যেতে চান তাদের জন্য বর্তমানে হাই প্রফেশন ভিসাটা অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলতে সীমিত পরিসরে আমরা করতে পারবো স্বল্প সময়, সর্বোচ্চ দশ দিনের মধ্যে আপনাদেরকে আমরা দুবাই হাই প্রফেশন ভিসা দিতে পারবো। এবং পাশাপাশি আপনারা যদি কাজের উদ্দেশ্যে যান লেবার ক্যাটাগরির ভিসায়, সেক্ষেত্রে চার মাস সময় লাগবে। থাকা কোম্পানি, খাবার নিজের, আটশো দেড়হাম বেসিক স্যালারি, ওভারটাইম তো অবশ্যই আছে। দীর্ঘদিন ধরে যারা অপেক্ষা করছেন দুবাই যাওয়ার জন্য, আমি সহ আমাদের অফিসের টিম মেম্বারদেরকে যারা নক দিচ্ছিলেন তাদেরকে বলবো আপনারা আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে দুবার ভিসাগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ।
It's six o'clock.
পাশাপাশি আমরা আরও কয়েকটা দেশের কাজ করছি বর্তমানে। ভালো দেশের মধ্যে রাশিয়া এবং ফিজির কাজ করছি, এবং কন্টিনিউ আমরা যে দেশগুলোর কাজ করছি সেটি হচ্ছে লাওস। এক থেকে দেড় মাসের মধ্যে ফ্লাইট, দশ দিনের মধ্যে ভিসা। যারা দ্রুত সময় যেতে চান তাদের জন্য লাওস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দ্রুত সময় আপনারা আমাদের মাধ্যমে যেতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। যারা যেতে আগ্রহী আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।